প্রিয় মাছ চাষি ও মৎস্য খামারের ভাইয়েরা, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাই আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আপনারা যারা কারফু মাছ চাষ করবেন তারা আমাদের কাছে উন্নত মানের বিভিন্ন সাইজের কারফু মাছের পোনা পাবেন। কারফু মাছের পোনা ছাড়াও আপনারা আমাদের কাছে পাবেন কারফু মাছের রেণু। আমরা উন্নত মানের বড় সাইজের ব্রুট মাছ থেকে কারফু মাছের রেণু উৎপাদন করে থাকি। আপনারা যারা কারফু মাছের রেণু চাষ করতে চান, রেণু পোনা নিয়ে পুকুরে ছেড়ে চাষ করতে চান, তারা অবশ্যই আমাদের কাছ থেকে 5 দিন বয়সের কারফু মাছের রেণু নিতে পারবেন। কারফু মাছ আপনারা একক অথবা মিশ্র চাষ করতে পারেন। কারফু মাছ যদি আপনারা একক চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে 150 থেকে 200 পিস পোনা চাষ করতে পারবেন। এবং যদি আপনারা কারফু মাছ মিশ্র চাষ করতে চান তাহলে অন্যান্য কার্প জাতীয় মাছের সাথে প্রতি শতাংশে 15 পিস 20 পিস করে কারফু মাছ চাষ করতে পারেন। কারফু মাছ সাধারণত ফিড খাদ্যে অভ্যস্ত, অথবা আপনারা অন্য যে কোনো খাবার কারফু মাছকে খাওয়াতে পারেন। কারফু মাছ খুব দ্রুত বড় হয় এবং কারফু মাছের বাজারে অনেক মূল্য পাওয়া যায়। তাই আপনারা যারা কারফু মাছ চাষ করতে চান তারা আমাদের কাছ থেকে কারফু মাছের পোনা নিতে পারেন। কারফু মাছের রেণু চাষের ক্ষেত্রে আগে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। পুকুরে চুন সার প্রয়োগ করে পুকুরে পানি দেওয়ার পরে পুকুরে কারফু মাছের রেণু ছাড়তে পারবেন। আপনারা বিঘা প্রতি কারফু মাছের রেণু 1 কেজি করে ছাড়তে পারবেন। 1 কেজি রেণু থেকে 1 থেকে 1.5 লাখ পোনা হবে। আপনারা যারা মাছের রেণু এবং পোনা নিতে চান তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করুন।